নমস্কার, আমি মামনি আর Mamoni Didi AWW YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আজ 1 অক্টোবর 2024। এই অক্টোবর মাসে আমাদের কি কি কর্মসূচি থাকবে, কতদিন সরকারি ছুটি আছে, কটি রবিবার আছে এবং ইভেন্টগুলো কোন কোন তারিখে পোষণ ট্র্যাকারে আপলোড করতে হবে, কতদিন এই মাসে আমাদেরকে খাতায় ও পোষণ ট্র্যাকারে উপস্থিতি দেখাতে হবে, চলুন দেখে নিই। প্রথমে দেখুন, আমি গভর্নমেন্ট হলিডে লিস্টটি দেখে নেব। এই মাসে দুর্গাপুজোর কদিন ছুটি আছে এবং কালী পুজোরই বা কদিন ছুটি আছে, চলুন আপনাদেরকে দেখিয়ে নিই। দেখুন, এই মাসে দুর্গাপুজোর ছুটি আছে অষ্টমী, দুর্গাপূজার সপ্তমী হচ্ছে 10ই অক্টোবর, দুর্গাপূজা অষ্টমী এবং নবমী হচ্ছে 11ই অক্টোবর এবং দুর্গাপূজার দশমী হচ্ছে 12ই অক্টোবর। তার মানে দুর্গাপূজার আমাদের এই তিনটি দিন ছুটি এবং একদিন হচ্ছে কালী পুজো। কালী পুজোর ছুটিটি পড়েছে দেখুন আমাদের 31 অক্টোবর 2024 তারিখ। এই হলো আমাদের গভর্নমেন্ট হলিডে। গভর্নমেন্ট হলিডেতে আমাদের এই মাসে অক্টোবর মাসে তিনটি দুর্গাপূজার ছুটি এবং একটি কালী পুজোর ছুটি। অক্টোবর মাসে আরও কী কী ছুটিগুলো আছে এবার চলুন দেখে নিই, ক্যালেন্ডারটি দেখে নিই। চলেছে যে দেখুন অক্টোবর মাসের ক্যালেন্ডার। এই অক্টোবর মাসের ক্যালেন্ডারে দেখুন চারটি রবিবার রয়েছে। একটি রয়েছে 6/10/2024 তারিখ, আরেকটি 13/10/2024 তারিখ, অন্যটি আছে 20/10/2024 তারিখ এবং শেষের রবিবারটি হলো 27/10/2024 তারিখ। এবার দেখে নেব যে আমাদের পোষণ ট্র্যাকারে যে ইভেন্টগুলো পুট করতে হয় সেই ইভেন্টগুলো আমরা কোন কোন তারিখে পুট করব। আমরা জানি যে আমাদের সাবসেন্টার লেভেলে VHSND হয় মাসের প্রথম বুধবার। এবার দেখুন সেটি পড়েছে, বুধবার পড়েছে, দেখুন এই যে বুধবার 2 তারিখ। সুতরাং সাবসেন্টার লেভেলের যে VHSNDটি এটি পড়বে 2/10/2024 তারিখে এবং আউটরিচ লেভেলের VHSND হওয়ার কথা মাসের সেকেন্ড এবং থার্ড বৃহস্পতিবার। যেহেতু দেখুন সেকেন্ড বৃহস্পতিবার 10 তারিখ, 10/10/2024 তারিখ দুর্গাপূজার মহাসপ্তমী, সেদিন ছুটি, সুতরাং সেদিন এই VHSNDটি হবে না, এটি কবে হবে সেটি আমাদেরকে আমাদের আশা বা ANM দিদিরা জানিয়ে দেবেন। এবং 17/10/2024 তারিখ দেখুন তৃতীয় বৃহস্পতিবার, এই VHSNDটি 17 তারিখই হওয়ার কথা, কারণ সেদিন কোনো ছুটি নাই। যদি এই ডেটটি চেঞ্জ হয় তাহলে আশা বা ANM দিদিরা আপনাদেরকে এই বিষয়টি জানিয়ে দেবেন। এবার চলে আসি অক্টোবর 2024-এর ECC ডেতে। প্রতি মাসের আমরা জানি যে প্রতি মাসে তৃতীয় সোমবার ECC day পালিত হয়। এই মাসে তৃতীয় সোমবার পড়েছে দেখুন 21 তারিখ। এই মাসের তৃতীয় সোমবার পড়েছে 21 তারিখ, 21/10/2024, এবং সেদিন কোনো ছুটিও নেই। সুতরাং এটি 21/10/2024 তারিখেই হবে এবং আমাদের পোষণ অ্যাপে CBE-তে আমরা সেই দিনই এটি পুট করতে পারবো। এরপর চলে আসি supustidibos বা suprasondibos. এটি কত তারিখে হয়? এটি হয় মাসের চতুর্থ শুক্রবার। এবার এই সুপুষ্টি দিবসটি পড়েছে দেখুন 25/10/2024 তারিখ। দেখে নিন চতুর্থ শুক্রবার এটি পড়েছে কত তারিখ? 25/10/2024 তারিখ। এই দিনটিতেও কোনো ছুটি নেই, সুতরাং ইভেন্ট অপশানে গিয়ে আমরা CBE-তে এই 25/10/2024 তারিখে ডেটটি পুট করে নিতে পারবো। অক্টোবর 2024 তারিখে তাহলে কতদিন আমাদের কেন্দ্র খোলা থাকছে, চলুন একবার সেটি দেখে নিই। অক্টোবর মাসে দেখুন মোট হচ্ছে 31 দিন, মোট রবিবার পড়েছে 4টি দিন, দুর্গাপুজোর ছুটি আছে 3 দিন, কালী পুজোর ছুটি 1 দিন, অর্থাৎ 31 দিন থেকে যদি আমরা 8 দিন বাদ দিয়ে দিই তাহলে হয় 23 দিন। এই 23 দিনই আমাদেরকে PoshanTracker এবং খাতা দুটোতেই উপস্থিতি দেখাতে হবে। এই হলো আমার অক্টোবর মাসের পুরো কর্মসূচি। এই কর্মসূচি অনুযায়ী আমি চলুন দেখে নেব আমার খাতাটি কিভাবে লিখে নিয়েছি। এই যে দেখুন, এই অক্টোবরের কর্মসূচি অনুসারে এইভাবে আমি আমার খাতাতে এন্ট্রি করে নিয়েছি আমার সুবিধার জন্য। আপনারাও এইভাবে আপনাদের খাতাতে এটি এন্ট্রি করে নিন। এই হলো পুরো ভিডিও। ভালো লাগলে লাইক করুন, নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করুন যাতে আমাদের অন্যান্য দিদিদের কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye bye.